আমরা দিন দিন যে পরিমাণ কীটনাশক ব্যবহার করতেছি ফসলের জমিতে, যা আমাদের দেহের জন্য হুমকি স্বরূপ, ঠিক তেমনই আল্লাহ পাক আমাদের প্রাকৃতিক উপায়ে এই কীটনাশকের একটা সমাধান বের করে দিচ্ছেন। আমরা মেহগনি গাছের এই বীজ দিয়ে কীটনাশক তৈরি করে জমিতে দিতে পারি। দুই থেকে তিন কেজি বীজ ছোট ছোট করে কেটে দশ কেজি পানিতে এটা ভিজিয়ে রেখে যে নির্যাস বের হয়, এই নির্যাসটার সাথে পঞ্চাশ পঞ্চাশ গ্রাম ডিটারজেন্ট পাউডার মিক্সড করে আমরা ফসলের জমিতে স্প্রে করলে পোকামাকড় দমন হবে। এছাড়া আমরা ঢেঁড়স, বেগুন, পটল বিভিন্ন রকম জমিতে আমরা এটা স্প্রে করতে পারি।